আগামীকাল পর্যন্ত চলবে। বুধবার নাগাদ আবহাওয়াটা স্বাভাবিক হওয়ার সম্ভাবনা দেখছে আবহাওয়া অফিস। দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করেছে দুশো তিন মিলিমিটার, যেটা হচ্ছে চট্টগ্রাম, এবং কি কুতুবদিয়াতে যেটা বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে দ্বিতীয়তম, সেটা হচ্ছে যে একশো পঁচিশ মিলিমিটার। আজ সকাল নয়টায় এটা কিন্তু মূলত যে ঘূর্ণিঝড়টি সেটা কিন্তু আজ সকাল নয়টায় মূলত এটি স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আর এই প্রভাবে রাজধানীতে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখছে আজকে পুরো দিনেই। তবে এটি আগামীকাল পর্যন্ত চলবে। বুধবার নাগাদ আবহাওয়াটা স্বাভাবিক হওয়ার সম্ভাবনা দেখছে আবহাওয়া অফিস। এছাড়াও বলছে যে এই যে বৃষ্টিপাত হচ্ছে সেটা এটা লাগাতার থাকবে। দেশের প্রতিটি জায়গাতেই আজকে সারাদিন আসলে বৃষ্টি বৃষ্টি অতিবাহিত বা বৃষ্টি অব্যাহত থাকবে। তো সেক্ষেত্রে বলা যায় যে ঘূর্ণিঝড় যে রিমাল সেটা দুর্বল হয়ে গেছে, এটার কোনো আর ভয়াবহতা নেই। প্রত্যেককেই আসলে বলছেন যারা নিরাপদ আশ্রয় আছেন তাদেরকেও কিন্তু সতর্ক করে দিয়েছেন যে আগামী চব্বিশ ঘন্টা তাদেরকে সেখানে, যেহেতু বঙ্গোপসাগরে এখনও সেই কিছু অংশাবশেষ এখনও ঘূর্ণীয়মান রয়েছে সেই ঘূর্ণিঝড়ের, তো সেক্ষেত্রে ট্রলার যে সমস্ত ট্রলারগুলো আছে, ট্রলার মাঝি যারা আছে তাদেরকেও কিন্তু সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জলোচ্ছ্বাস উপকূল অঞ্চলে যে জলোচ্ছ্বাস হয়েছে সেখানে ক্ষয়ক্ষতি কী পরিমাণ হয়েছে, কি অবস্থা রয়েছে, সেসব বিষয় কিন্তু আমরা পরবর্তীতে যে সংবাদ সম্মেলন হবে সাড়ে দশটা সেখানে কিন্তু এই বিষয়গুলো জানার চেষ্টা করবো। এছাড়াও জিজ্ঞেস করা হয়েছিল মৌখিকভাবে যে মহাবিপদ সংকেতগুলো, যে প্রতিটি সমুদ্র বন্দরে যে মহাবিপদ সংকেত রয়েছে সেটা আসলে নামিয়ে আনা হবে কিনা, তিনি কিন্তু কিছুটা ইঙ্গিত দিয়েছেন, একটি ভালো খবরই দিয়েছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, যে এই দশ নম্বর যে মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে সেটা নামিয়ে দেওয়া কথা রয়েছে বলেও কিন্তু জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো সব কিছু মিলেই বলা যায় যে এই যে বৃষ্টি হচ্ছে এটা সারাদিনই চলবে, রাজধানীতেও চলবে, কারণ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কোথাও আবার ভারী বৃষ্টি হচ্ছে। ইতিমধ্যেই কিছুক্ষণ আগে কিন্তু দেখেছি যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু আবার বাতাস ছিল কিছুক্ষণ আগে, সেই বাতাস কেটে গিয়ে এখন আবার কিন্তু ভারী বৃষ্টি কিন্তু প্রবাহ চলছে। তো সবকিছু মিলেই আসলে সাড়ে দশটার পরে আমরা পুরো বিষয়গুলো নিয়ে বা তথ্য জানানোর চেষ্টা করব পরবর্তী সংবাদে। এই ছিল সাথে এখান থেকে সবশেষ।